সাগরদিঘিতে অন্যরকম দৃশ্য, গ্রামের মোড়ে মোড়ে মানুষের হাতে চারাগাছ তুলে দিচ্ছেন এক যুবক। বিশ্ব উষ্ণায়ন ও সবুজায়নকে মাথায় রেখে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাসের উদ্যোগে সাগরদিঘি ব্লকের বিভিন্ন গ্রামে মানুষদের হাতে কাঁঠাল, মেহেগিনি, লেবু, বকুল ও পিয়ারা গাছের চারা তুলে দেওয়া হচ্ছে। এই বর্ষায় চারাগাছ রোপণের জন্য মানুষকে উদ্যোগী করতেই এই কর্মসূচি। তাছাড়া সাগরদিঘির যে কোনো অনুষ্ঠানে চারাগাছ উপহার দিয়ে চলেছেন প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস। এখনও পর্যন্ত তিনি 16,000 চারাগাছ মানুষের হাতে তুলে দিয়েছেন এবং সঞ্জীব দাস নিজেও সদস্যদের সকলকে নিয়ে বৃক্ষরোপণ করে চলেছেন। প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস বলছেন, সুস্থ পরিবেশ গড়তে আমাদের এই প্রচেষ্টা। এই বর্ষায় 5,000 মানুষের হাতে চারাগাছ রোপণের জন্যে তুলে দিব। তাছাড়া প্রতিটি গ্রামে গ্রামে এই কর্মসূচি চালিয়ে যাওয়ার চেষ্টা করব। সাগরদিঘির জগদল মদিনা মসজিদের ইমাম আলী আক্তারের হাতেও তুলে দেওয়া হয় বেশ কয়েকটি চারাগাছ। তিনি সবুজ প্রেমী সঞ্জীব দাসের প্রশংসায় পঞ্চমুখ। সঞ্জীবের উদ্দেশ্যে তিনি বলেন, সে খুবই একজন ভদ্র ছেলে, তার আচার ব্যবহারেই একজন সমাজসেবীর প্রতিচ্ছবি ফুটে ওঠে। এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজে তাকে সবসময় মানুষের পাশে দেখতে পাওয়া যায়। তিনি বলেন, সংস্থার পক্ষ থেকে তিনি যতগুলি চারাগাছ পেয়েছেন সবগুলি তিনি সেখানে রোপণ করবেন এবং গাছগুলি খুব যত্ন সহকারে বড় করে তুলবেন বলে আশ্বাস দেন।
এটা ঘড়ি। এটা তুমি ধরো, ধরো, ছবি তোলা যাবে না। ছবি হবে এটা, এটা ওই ছবি, ছবি তুলবে। দেখলাম।
আজকে আপনার গ্রামে কি কর্মসূচি হলো?
আজকে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস আমাদের বেড়গ্রামে 100-র উপরে গাছ উপহার দিল সকলকে। সুস্থ সমাজ গড়ে তোলার জন্য একটা ভালো উদ্যোগ তাদের। তাদের এই গাছ দেখে আমি খুব তাদের প্রশংসা করি। হ্যাঁ, মানে এই পৃথিবীতে সবুজ করার জন্য এই গাছ উপহার দিয়েছে, একটা অতুলনীয় পরিকল্পনা। হ্যাঁ, তাদের মধ্যে যে একটা যুক্তি চিন্তা ভাবনা এসেছে তা বলে, হ্যাঁ, আর কি বলবো আমি, একদম প্রশংসনীয়।
আপনাকে কিসের কাছে উপহার দিল?
আমাকে লেবু এবং পেয়ারা গাছ দিয়েছে, এর আগেও দিয়েছে, লাগিয়েছে, ওগুলো হয়েছে। আরও আমি চেয়েছিলাম, সেগুলো আমাকে দিয়েছে। হ্যাঁ।
আপনার পরিচয়?
আমি বেড়গ্রামের একজন টিউশন শিক্ষক ছোট্টু শেখ।
ভাই, গাছ নেবা গাছ?
দে দে দে।
এই কর্মসূচি কেন?
দেখুন, আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যেটি কর্মসূচি নিয়েছি সেটা হচ্ছে সাগরদিঘি ব্লকের প্রতিটি গ্রামের মোড়ে মোড়ে যেসব মানুষ দেখতে পাবো তাদের হাতে একটা করে বৃক্ষ তুলে দেবো। এর একটাই কারণ, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আমাদের এই কর্মসূচি। আমরা যেসব ব্যক্তিদের এই চারা গাছ উপহার দিচ্ছি সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা যেমন বাড়ি নিয়ে গিয়ে সেইগুলোকে লাগায় এবং সযত্নে বড় করে, তবেই আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। তাই সকলে আসুন, আমরা সকলে মিলে গাছ লাগাই, গাছ বাঁচাই এবং গাছকে বড় করে তুলি। আমি সঞ্জীব দাস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আপনার হাতে একটা দেখছি গাছ, কে দিল ওই গাছটা?
এটা সন্দীপ রায়, সাগরদিঘি, এরা দিল।
কি করবেন গাছটা নিয়ে?
গাছটা নিয়ে আমরা ভালো জায়গায় যত্ন সহকারে লাগাবো, যাতে আমরা ফলের আশায় করি।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে ফুলবন আদিবাসী পাড়া।
নাম?
নাম লুসিকা মুর্মু।